হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের গোডাউনে চলে আসছি। এই শপে আসলে অবশ্য low budget, mid budget, high budget, flagship, non flagship, box box সকল ধরনের ফোন পেয়ে যাবেন। যারা আইকিউর গেমিং ফোন চান তারা পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন পোকোর গেমিং ফোন, এ পাশে কিন্তু Xiaomi Civi two, এগুলো পেয়ে যাবেন। কিন্তু ভিউয়ার্স দামি দামি ফোনগুলো আজকে মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন। যাদের বাজেটের কারণে ফোন কেনা হচ্ছিল না অবশ্য তারা ভিডিওটি দেখলে আশা করি আজকের এই ভিডিও থেকে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। কিছু কিছু ফোনের সাথে তো বাই ওয়ান গেট ওয়ান, একটা ফোন কিনবেন সাথে আরেকটা ফোন একদম ফ্রিতে পেয়ে যাবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক ফ্ল্যাগশিপ ফোনের কালেকশন, কেমন অফার দিবেন?
আজকে বলতে ভাই আমরা সব সময় আপনাদের জন্য ভালো ভালো কালেকশন নিয়ে উপস্থিত হয়ে হাজির হই, আপনাদেরকে দেখাই এবং আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি আমাদের ফোন সম্পর্কে। আজকেও মোটামুটি হিউজ পরিমাণে ইউজ ফোনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
মিড বাজেট, একদম নিম্ন বাজেটের থেকে শুরু করে যাদের বাজেট কম ফোন লাগবে, অ্যান্ড্রয়েড, ফেসবুক মেসেঞ্জার ইউজ করবেন, রাফ ইউজ করবেন, তাদের জন্য একদম কম বাজেটের ফোনের থেকে শুরু করে সব ধরনের বাজেট আমাদের কাছে মিড হাই সব রেঞ্জের ফোনই আমাদের কাছে আছে।
হুম ওকে
আমাদের থেকে নিলে আপনার ফোন সম্পূর্ণ না, ভিডিওটা না দেন সম্পূর্ণ দেখবেন, দেখলে আমাদের থেকে আশা করি একটা আপনার ফোন নিতে পারবেন।
হুম ওকে, এই ফোনগুলো যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নেবেন, কুরিয়ার মাধ্যমে নিতে হলে আমাদেরকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
হুম হুম
সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার প্রতিটা ফোন আপনার আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি কুরিয়ারে খুলে দেখে চেক করে তারপর নিতে পারবেন। আমরা যে ফোনটা আপনি অর্ডার করছেন ওই ফোনটা পাইছেন কিনা, ওই ফোনটা পৌঁছেছে কিনা এবং ঠিকঠাক ফোন দিছি কিনা, আপনি কুরিয়ারে খুলে দেখে চেক করে তারপর রিসিভ করবেন।
ওকে
তারপর বাকি টাকা ওই জায়গায় পেমেন্ট করে ফোন তুলে নেবেন।
ওকে, অর্ডার কনফার্ম করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে আচ্ছা সব সময়ের জন্য যেহেতু এক হাজার বিশ টাকা দেই, এই ভিডিওতে আজকে ধামাকা অফার হিসাবে এই ভিডিওতে আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স হিসেবে দিব।
এই পাঁচশো দশ টাকা কি
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে নিতে পারবেন আমাদের ফোন ফোনের টাকা থেকে।
ফোনের টাকা থেকে কাটা হবে?
আপনি যদি দশ হাজার টাকা ফোন নেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, সেক্ষেত্রে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে ফোন তুলে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের থেকে যে কোনো ফোন নেন, যে কোনো ফোন নিলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ দিনে চার্জ থাকে না, গরম হয়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্কের সমস্যা, কথা প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম ফেস করলে নিয়ে আসবেন বা কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে নেবেন তারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, সম্পূর্ণ চেঞ্জ করে আবার আরেকটা ফোন দেওয়া হবে। এগুলো দশ দিনের ভিতরে।
ওকে, আপনার শপ আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই, সহজ ভাষায় বলে দিই, ঢাকা মিরপুর দুই ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে আমাদের মার্কেট, শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব আপনাদের যাদের মিড লো বাজেট থেকে শুরু করি, যারা ওদের অপেক্ষায় বসে আছেন যে লো বাজেটের ফোন দিয়ে শুরু করবো, যেমন Oppo A three S, Oppo A three S ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box, charger, everything সব সহ এটা অ্যাভেলেবেল আমাদের কাছে, কালার কোয়ান্টিটি আছে।
হুম হুম okay, Oppo A three S, hmm
এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো। আচ্ছা, এটা শীতের অগ্রিম অফার ভাই, আরো একশো ডিসকাউন্ট থাকবে, চার হাজার তিনশো।
শীতের অগ্রিম অফার, একশো না দুশো টাকা ডিসকাউন্ট যান, চার হাজার তিনশো টাকা পাইকারি দামে।
পাইকারি দাম তো, পাইকারি দাম কিন্তু। Oppo A Three S এই শীতের অগ্রিম অফারে যারা ফোন কিনতে চান এই ভিডিওটি না টেনে দেখবেন। ফ্ল্যাগশিপ ফোনের উপর কিন্তু আরো ডিসকাউন্ট থাকবে। আজকে এটা পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ।
কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই। তারপর বক্স সহ। তারপর দেখো আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লে প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ G B, box charger everything সব সহ এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চার হাজার আটশো টাকায়, মাত্র চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপর ওকে হুম মাত্র চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় অপো এ ফাইভ এস কিন্তু ভিউয়ার্স, পাইকারি দাম। আবারও বলছে আজকে আমরা পাইকারি শপে আসছি, পাইকারি দামে ফোন নিতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তারপর
তারপর যারা চাচ্ছেন বিগ ব্যাটারি একটা ডিভাইস কম বাজেটের মধ্যে, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দেড় থেকে দুদিন চলে, ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশ, বক্স চার্জার সব সহ আজকে অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে।
হুম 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার উপর আরো একশো ডিসকাউন্ট।
আচ্ছা, আরো একশো ডিসকাউন্ট করে দিলাম জান, পাঁচ হাজার চারশো টাকা।
ওকে, পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পাইকারি দাম বারবার বলে দিচ্ছি। তারপর ওয়াই সতেরো, দেড় থেকে দুই দিন ইউজ করা যাবে।
তারপর দেখো ভিভো ওয়াই সেভেন্টিন, এটাও বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ, এটা দেড় থেকে দুই দিন ইউজ করতে পারবেন। এটা র্যাম হলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার এভরিথিং সব সব পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ভাই, ফিঙ্গারপ্রিন্ট সব ফুল ডিসপ্লে ফোন ভাই, খুব একদম ফুল ডিসপ্লে ফোন।
ওকে, আজকে কত রাখবেন ভাই এটা? এত কমে ভাই, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাঁচ হাজার আটশো টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ আছে, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন আপনারা।
ভিভো ওয়াই উনিশ ভাই, এক চার্জে ভাই যারা চাচ্ছেন যে আড়াই দিন ইউজ করবেন, তিন দিন ইউজ করবেন, তাদের জন্য প্রোডাক্ট ভাই, একদম বিগ ব্যাটারি ভাই, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, box charger everything সব সহ পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ভিভো ওয়াই উনিশ, ওকে হুম কত কত? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এক চার্জে একদিনের বেশি চলবে তো,
আট দুশো ছাপ্পান্ন ভাই, একদম অথেন্টিক। এক ভাই এরা চার্জ থাকে না, তো চার্জ না থাকে আমি যা বলছি, চার্জ চার্জ না পান সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব ভাই, টাকা রিটার্ন দিয়ে দিব ভাই।
টাকা রিটার্ন হয়ে যাবে।
তারপর ভিভো ওয়াই সত্তর এস, ওয়াই সেভেন্টি এস, একদম নতুনের মতো ভাই, punch hole display, side mounted fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, তাই এটা পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার এভরিথিং সব সহ একদম ধামাকা অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর ভিভো ওয়াই সত্তর এস ভাই, নতুনের মতো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখো super AMOLED display phone, super AMOLED display, in display fingerprint, box charger সব সহ Oppo F পনেরো, Oppo F পনেরো super fresh condition, box charger সব সহ পেয়ে যাবেন আজকে type C port, in display fingerprint, super AMOLED display, আজকের অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে।
তারপর okay hmm Oppo F পনেরো, okay type C port in display finger, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo F পনেরো। এটা ব্ল্যাক কালার হবে,
ব্ল্যাক কালার ভাই, কালার কোয়ান্টিটি রেড কালার আছে, সব কালার দেওয়া যাবে, সমস্যা নেই, সব কালারই পেয়ে যাবেন।
ওকে সব কালারে পেয়ে যাবেন, নিতে পারেন কিন্তু viewers.
তারপর দেখো Vivo S one, এটা super AMOLED display, in display fingerprint, box charger everything সব সব পেয়ে যাবেন আজকের অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Vivo S one, hmm মাত্র আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট করে দিতে হবে আজকে ভাই, অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আচ্ছা ফ্ল্যাট আট হাজার টাকা করে দিলাম ভাই, super AMOLED display, in display fingerprint ভাই।
ওকে
তারপর দেখো আপনার Vivo S one pro, Vivo S one pro super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা আজকের অফার থাকে মাত্র আট হাজার টাকায় ভাই, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন, box charger সব সহ।
S one pro এটাও আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Vivo S one pro box charger সহ, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
যারা গেমিং করতে চান ভাই, এই বাজেটে যারা গেমিং করতে চান তাদের জন্য বেস্ট ফোন ভাই।
তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে তো রিফ্রেশ রেট অনেক ভালো, ভালো গেমিং করতে পারবেন।
ওকে, তারপর Realme seven
তারপর দেখো Realme seven, Realme seven five G, এটা side mounted fingerprint, punch hole display, super fresh condition, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার টাকায় ভাই, মাত্র আট হাজার টাকায় ভাই।
ওকে, এত কমে ভাই, পানির মতো clear camera, বক্স চার্জার সহ সব কিছু থাকবে।
এটা কিন্তু five G device ভাই, রিয়েলমি সেভেন ফাইভ সব সহ ভাই, বক্স এভরিথিং সব সহ মাত্র আট হাজার টাকায়।
ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। যারা এই ফোনটি নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তারপর দেখো আপনার রেডমি নোট এইট, জাতীয় ফোন, জাতির ক্রাশ, দুই হাজার উনিশে একবার লঞ্চ হয়েছে, দুই হাজার একুশে একবার লঞ্চ হয়েছে, দুইবার লঞ্চ হওয়া ফোন, সুপার ফ্রেশ কন্ডিশন আছে এখনো, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সব সব পেয়ে যাবেন আজকে মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকা।
Redmi Note eight gaming phone এত কমে অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট, আট হাজার টাকায় Realme seven five G, এদিকে
আট হাজার টাকা কয়টা ফোন দেখেছি দেখছেন ভাই? আট হাজার টাকা অনেকগুলো ফোন দেখেছি, S one, S one pro, তারপর আপনার ভিভো ওয়াই সত্তর এস, তার আট হাজার টাকা অনেক ফোন দেখেছি।
আট হাজার টাকা বাজেটে ভালো ভালো ডিভাইস আছে।
তারপর Redmi fourteen C Indian device, fourteen C five G, Redmi fourteen C five G super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ধামাকা অফারে, অল্প কিছুদিন ইউজ করা, মাত্র ছয় সাত দিন ইউজ করা বলতে পারেন।
Redmi fourteen C, okay, মাত্র ছয় সাত দিন ইউজ,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চার্জার সহ, চার্জার সহ, চার্জার সহ ভাই।
দশ হাজার পাঁচশো। রেডমি ফোরটিন সি চার্জার সহ, বক্স হবে না চার্জার সহ। ওকে, তারপর
তারপর ভিডিও মাঝখানে আরেকটা কথা বলে দিই, আমাদের যেই ফোনের সাথে আপনাদের চার্জার নাই, যে ফোনের সাথে চার্জার নাই সেগুলোর সাথে প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে, চার্জার ফ্রি থাকবে।
হুম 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 চার্জার ফ্রি থাকবে।
যেমন যেটার সাথে তেত্রিশ ওয়াট সাপোর্টের সাথে তেত্রিশ ওয়াট দিয়ে দেওয়া হবে, যেটার সাথে পঁচিশ ওয়াট সাপোর্টেড পঁচিশ ওয়াট দেওয়া হবে, যেটার সাথে পঁয়তাল্লিশ ওয়াট সাপোর্টেড সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া হবে।
হুম
প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট ভাই।
ওকে, এখানকার চার্জার গিফট থাকবে আজকে। এইগুলো এই ফ্ল্যাগশিপ ফোনের সাথে চার্জারগুলো গিফট থাকবে, যে ফোনগুলোর সাথে বক্স চার্জার নেই সেই ফোনগুলোর সাথে।
জি, চার্জার নিয়ে আর নয় হতাশা ভাই, প্রতিটা ফোনের সাথে চার্জার দিয়ে দিল।
ওকে, Redmi thirteen C five G,
তারপর Redmi thirteen C five G, Redmi thirteen C five G তিনটা কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভেরিয়েন্ট আছে, চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
okay, হুম
যারা চার জিবি একশো আঠাশ জিবি নেবেন এগুলো কিন্তু তিনটাই ফাইভ জি ডিভাইস ভাই। এখানে দেখেন এই যে ফাইভ জি লেখা আছে, ফাইভ জি লেখা আছে, অথেন্টিক ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে ফাইভ জি লেখাই আছে।
যারা চার একশো আঠাশ নেবেন মাত্র দশ হাজার টাকায়, আর যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য মাত্র এগারো হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, অথেন্টিক ডিভাইস।
হুম মাত্র এগারো হাজার টাকা। এগুলো কিন্তু অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন, চার্জার গিফট থাকবে।
প্রতিটার সাথে চার্জার গিফট থাকবে ভাই, তেত্রিশ হাজার চার্জার গিফট থাকবে,
এই ফোনের সাথে আবার তেত্রিশ ওয়াটের একটা চার্জার একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
একদম ফ্রি থাকবে। তারপর দেখাবো আপনার Redmi Note ten, যারা AMOLED display খুঁজছেন, গেমিং ডিভাইস, তারা ডিভাইস দেখতে পারেন।
হ্যাঁ, তারপর Redmi Note ten,
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, অথেন্টিক ডিভাইস, ডিসপ্লে অরিজিনাল আছে, রিফ্রেশ রেট হলো নব্বই হার্জের, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর।
হুম
আজকে ধামাকা অফার থাকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো ভাই।
ক্যামেরা ক্লিয়ার আছে, মাত্র নয় হাজার, নয় হাজার পাঁচশো না নয় হাজার,
এগুলো ক্যামেরা সম্পর্কে বলা লাগে। নোট টেন আচ্ছা আপনার ভিউয়ার্স উদ্দেশ্য মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর
ভিভো ওয়াই উনত্রিশ ফাইভ জি, ওয়াই উনত্রিশ five G super fresh condition, পিছনে রিং লাইট সহ ভাই পেয়ে যাবে, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দুই থেকে আড়াই দিন তিন দিন ইউজ করবেন তারা নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়
হুম হুম মাত্র বারো হাজার পাঁচশো। ওয়াও, ক্যামেরা তো ভাই সেই ক্লিয়ার, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
ভাই। এগুলা ভাই ক্যামেরা সম্পর্কে বলা লাগে না, যারা ফটোগ্রাফি করবেন তারাও নিতে পারেন।
ওকে, নিতে পারেন। ওকে, Realme twelve X
তারপর দেখো আপনার Realme twelve X, Realme twelve X ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম fresh condition, punch hole display, side mounted fingerprint. এটা আজকে ধামাকা অফার মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি এগারো হাজার পাঁচশো টাকা থাকবে।
এগারো হাজার পাঁচশো। ওকে, আজকের অফারে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর দেখো আপনার Oppo Reno seven, Oppo Reno seven আজকে ভিউয়ার্সের উদ্দেশ্য আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এত কমে ভাই,
Reno seven, তেরো হাজার পাঁচশো, এত কমে ভাই। অপো রেনো সেভেন কিন্তু আজকের অফারে তেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে।
ক্যামেরার কথা না বললেন, আপনারাই কমেন্টে জানাবেন এটার ক্যামেরা কি, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর দেখো আপনার রিয়েলমি সি পঁয়ষট্টি ফাইভ জি, রিয়েলমি চার একশো রিয়েলমি সি পঁয়ষট্টি ফাইভ জি একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় থাকবে ভাই, পাঁচশো টাকায়।
সি পঁয়ষট্টি ফাইভ জি চার একশো আঠাশ, হুম হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে কি আছে ভাই?
তারপর দেখবো আপনার একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ওপোর curve display, curve display display fingerprint যারা করছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যারা কমের মধ্যে কার্ভ ডিসপ্লে করছেন তাদের জন্য আজকে অফার থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, five pro five G ভাই, এটা অফিসিয়াল প্রাইস ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, super AMOLED display display finger
ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র পনেরো হাজার পাঁচশো। Oppo Reno five pro five G, wow, এই যে ভিউয়ার্স, মানে ষাট হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। মানে zoom করবেন কোনো ফাটবে না কিন্তু, দেখতে পারছেন অস্থির লেভেলের ফোন এই।
ভাই, এগুলা ভাই এক সময়ের রাজা ছিল ভাই, এখনো আছে।
ওকে, নিতে পারেন।
তারপর স্যামসাং গ্যালাক্সি এম চৌত্রিশ, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এম চৌত্রিশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন এই ডিভাইসটা। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর হুম
তারপরে ওপো এফ সাতাশ প্রো প্লাস, ওপো এফ সাতাশ pro plus curve display, in display fingerprint, super fresh কন্ডিশনে আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যত পিস চান দেওয়া যাবে মাত্র উনিশ হাজার পাঁচশো করে, মাত্র উনিশ হাজার পাঁচশো করে দেওয়া যাবে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, উনিশ, curve display, in display fingerprint ভাই, একুশ বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা সেল হইতেছে, আমাদের কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
ওকে, মাত্র উনিশ হাজার পাঁচশো। ওকে, আজকের অফার প্রাইস উনিশ হাজার পাঁচশো। মানে অন্য অন্য দোকানে এই ফোনগুলো কিন্তু তেইশ হাজার চব্বিশ হাজার টাকাও কিন্তু সেল হয়। ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। ওকে, পাইকারি দোকান থেকে পাইকারি দামে ফোন পাবেন।
তারপর দেখাবো আপনার ভিভো ভি উনত্রিশ, V twenty nine, V twenty nine super fresh condition, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, রিং লাইট সহ ভাই, curve display display fingerprint.
তারপর Vivo V twenty nine মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে, রিং লাইট সহ কিন্তু কার্ভ ডিসপ্লের একটা device.
তারপর Vivo V twenty seven, Vivo V twenty seven দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ব্ল্যাক কালার একটা হলো আকাশি কালার, দুইটা কালার আমাদের কাছে available আছে, দুটোটাই আট একশো আঠাশ, ধামাকা অফার থাকবে মাত্র তেইশ হাজার টাকা করে ভাই, মাত্র তেইশ হাজার টাকা, curve display in display finger, G in display fingerprint সহ এগুলো পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা করে,
Okay, Vivo V twenty seven, okay তেইশ হাজার টাকা। Vivo V twenty seven আট একশো আঠাশের device, in display finger সহ। ওকে, তেইশ হাজার টাকায় পাইকারি দাম, তাই না ভাই?
যে পাইকারি রেটে পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখো আপনার ভিভো ওয়াই উনচল্লিশ, সেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে নাই, অনেক এটার মডেলই জানেন না ভাই।
ভিভো ওয়াই উনচল্লিশ, হুম
ভিভো ওয়াই উনচল্লিশ ফাইভ জি, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে ধামাকা অফার মাত্র আঠারো হাজার টাকায় ভাই।
মাত্র আঠারো হাজার টাকা।
এটা কন্ডিশনটা দেখেন কত গর্জিয়াস, একটা ডিজাইনটা দেখেন কত
বাইরে ভাই, এত সুন্দর ক্যামেরা, আবার লুকটা করছে কি দেখতে পারছেন, অস্থির লেভেলের একটা phone পেয়ে যাবেন কিন্তু মাত্র ছয় থেকে সাত দিন ইউজ, মাত্র আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অস্থির একটা লোক, একদম গর্জিয়াস look, super fresh condition, মাত্র ছয় থেকে সাত দিন ইউজ করে ডিভাইস, মাত্র আঠারো হাজার টাকায়, জি মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
যারা নিতেছেন এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপর দেখবো আপনার Redmi eleven X, Redmi eleven X যারা চাচ্ছেন যে ভাই কম বাজেটে একটা গেমিং ডিভাইস নেবেন, রেডমি নোট টেন বলেন, নোট টেন ক্যাটাগরির ফোন এগুলো, eleven X super fresh condition, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, AMOLED display, side mounted fingerprint, আজকের অফার থাকবে তো তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
Eleven X মাত্র তেরো হাজার পাঁচশো টাকা গেম করা যাবে তো?
গেমিং ডিভাইসের জন্য তো এগুলো ভাই তৈরি হয়েছে, এগুলো game rough and tough game করতে পারবেন ভাই, কি গেম চালাবেন।
ওকে, বেস্ট একটা gaming phone হবে, যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিন নাম্বারে।
তারপর দেখো আইকিউ ডিভাইস, যারা আইকিউ গেমিং ডিভাইস করছেন ভাই, iQOO device curve display, iQOO T two pro curve display, in display fingerprint, এটা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, একদম লেটেস্ট ভার্সন আপডেট দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম okay, লেটেস্ট ভার্সন,
আজকের অফার মাত্র বাইশ হাজার টাকা, কিন্তু আট জিবি র্যাম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
বাইশ হাজার টাকা। ওকে, বাইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো আপনার Oppo Reno twelve, Reno twelve five G আট একশো আঠাশ, আজকে দাম করতে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, Three D curve জি ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা থাকবে।
Reno twelve ভাই, এটা কি three D curve? আসলে দেখতে কি অস্থির লাগছে,
এটা ভাই ফোন হাতে নিলে বুঝতে পারেন কি পরিমাণ হ্যান্ডি একটা ফোন ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণ দাগ নাই।
আসলে অসাধারণ একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। রেনো টুয়েলভ
রেনো টুয়েলভ ফাইভ জি আজকে অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওকে, কিনতে পারবে তোমার ভিউয়ার্স?
অবশ্যই ভাই কিনতে পারবে
ওকে, মার্কেট প্রাইস থেকে কিন্তু কমায় দিছে অনেক। তারপর
ভাই, মার্কেট প্রাইস তো ভাই অনেক, ষাট হাজার টাকার মতো, ষাট হাজার টাকা মার্কেট প্রাইস।
ষাট হাজার টাকার ফোন, ওকে কমায় দিছে কিন্তু অনেক।
তারপর দেখো আপনার Oppo F সাতাইশ, F twenty seven five G device, super fresh condition, আট একশো আঠাশ টাকা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
Oppo F সাতাইশ মাত্র সতেরো হাজার পাঁচশো,
Super AMOLED display, in display fingerprint, আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
Vivo V thirty E, V thirty E super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অল্প কিছুদিন ইউজ করা বলতে গেলে ভাই এক থেকে দেড় মাস ইউজ করা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহ চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Vivo V thirty E এক থেকে দেড় মাস। ওকে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে দিই, যে সকল ফোনের সাথে চার্জার নাই, ভাই কিন্তু চার্জার রেখে দিয়েছে আপনাদেরকে গিফট করার জন্য।
তাহলে প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে ভাই, প্রতিটা ফোনের সাথে, প্রতিটা ফোনের সাথে চার্জার থাকবে।
ওকে, প্রতিটা ফোনের সাথে আজকে চার্জার গিফট থাকবে, যারা কিনতেছেন অবশ্যই কিনতে পারেন।
Reno eleven, Oppo Reno eleven super fresh condition, Reno eleven five G device, in display fingerprint, curve display, আট একশো আঠাশ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় চার্জ আছে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জ আছে ভাই।
Oppo Reno eleven পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর iQOO Z nine X, iQOO Z nine X super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভাই, গেমিং ডিভাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
Z nine X মাত্র তেরো হাজার পাঁচশো। ওকে, অনলি তেরো হাজার পাঁচশো টাকা আইকিউর গেমিং ফোন।
তারপর দেখবো আপনার স্যামসাং এর ডিভাইস, যারা স্যামসাং চাচ্ছেন কমের মধ্যে ভালো একটা ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে সহ সুপার ফ্রেশ কন্ডিশন স্যামসাং এফ একচল্লিশ, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি সহ আজকের অফারে মাত্র আট হাজার টাকায় ভাই, মাত্র আট হাজার টাকায় থাকবে।
তারপর হুম এফ একচল্লিশ আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা নিতে পারবেন, ফুল ফ্রেশ আছে। তারপর
তারপর দেখবো আপনার সোনি ডিভাইস, যারা ওয়াটারপ্রুফ সব ফোন চাচ্ছেন, Sony Xperia five mark three, Snapdragon triple eight processor, যারা rough and tough game run করাতে চান একটা ফোনের মাধ্যমে, তারা এই ফোনটা নিতে পারেন।
five mark three
Snapdragon triple eight processor, super fresh condition, আট একশো আঠাশ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ। দেখেন কি সোনি, দেখেন এটা ক্যামেরা লেন্স ইউজ করে, সোনির সবচেয়ে ভালো লেন্সটা ইউজ করছে এখানে, সুপার ফ্রেশ কন্ডিশন, এগুলো সিনেমাটিক ভিডিও করতে পারবেন, সিনেমা প্রো ক্যামেরা দেওয়া আছে।
লেন্স, সনির লেন্স। ওকে,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, চার্জার সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে।
হুম ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা। ওকে ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন, যারা নিতে চান নিতে পারেন।
তারপর দেখো আপনার Sony Xperia five, Sony Xperia five, যারা আছেন কমের মধ্যে ওয়াটারপ্রুফ ফোন নেবেন, সোনি এক্সপিরিয়া ফোন নেবেন, যে সোনি ফোন নেবেন তাদের জন্য মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ মাত্র বারো হাজার,
তারপর Xperia five মানে ওয়াটারপ্রুফ, এত কমে, মানে waterproof phone Sony Xperia five only বারো হাজার টাকা।
অনলি বারো। এটা তো কিন্তু সিনেমা প্রো ক্যামেরা দেওয়া আছে, সিনেমাটিক ভিডিও করতে পারেন, ডিএসএলআর অল ম্যানুয়াল দেওয়া আছে, আপনি যা মন চাই করতে পারবেন, একটা ফোনের ক্যামেরা যা দরকার থাকে সব আছে এটার ভিতরে।
ওকে ওকে, নিতে পারেন কিন্তু। তারপরে
তারপর দেখাবো আপনার Samsung Galaxy S twenty two.
S twenty two
Samsung Galaxy S twenty two super fresh condition, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি র্যাম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি টু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
তারপর দেখো আপনার Samsung Galaxy S twenty one, এটাতে যদি যে অফারটা দেবো ভাই আপনার অবিশ্বাস্য অফার থাকবে।
তারপর S twenty one
Samsung Galaxy S twenty one জানি না আপনি ভিডিও করার ভিতরে যে এত কমে পাইছেন কোনো জায়গায় বলতে পারবেন না।
দেখি ভাই বলেন আপনি,
Samsung Galaxy S twenty one five G ভাই, কোনো ধরনের কোনো কাজ আছে, কোনো ধরনের কোনো কাজ করানো হয় নাই, কোনো ধরনের কোনো খোলা রিপেয়ার হিস্টোরি নেই, কোনো খোলা রিপেয়ার হিস্টোরি নেই, হালকা পাতলা স্ক্র্যাচ আছে বলে দেই, অথেন্টিক ডিভাইস, সুপার ফ্রেশ, এমনি এমনিতে ডিসপ্লে বলতে পারেন অথেন্টিক আছে সবকিছু।
এখন এখন পর্যন্ত কোনো খোলা নেই,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার টাকা viewers. S twenty one F E আজকে কিন্তু এস টোয়েন্টি ওয়ানই পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকায়, কিন্তু মার্কেটের সেরা প্রাইসে ফোন পেয়ে যাচ্ছেন
S twenty one F E কিনতে গেলেও বিশ হাজার টাকা লাগে ভাই, ওয়ান পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন। তারপর দেখো Samsung Galaxy S twenty one F E, S twenty one F E থেকে এস টোয়েন্টি ওয়ানে কতটুকু ডিস্টেন্স থাকে দেখেন।
S twenty one F
এস টোয়েন্টি ওয়ান এফ ই মাত্র উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র উনিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান এফই উনিশ হাজার টাকা, এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন বিশ হাজার টাকা।
এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ হাজার টাকায়, তাও আবার চার্জার সহ, চার্জার সহ পেয়ে যাবেন, দুটোটাই চার্জার সহ।
যার যেটা ভালো লাগবে, এটা চার্জার সহ, দোনোটাই চার্জার সহ, ওকে নিতে পারেন কিন্তু। তারপর
তারপরে Redmi Note nine Pro Max, Redmi Note nine Pro Max gaming device, বর্তমান বাজার বলেন সবচেয়ে আগের মডেল বলেন, গেমিং পারফরমেন্স হেভি, ভালো গেমিং পারফরমেন্স দেয়, super fresh condition, battery backup বলেন, পাঁচ ডিসপ্লে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
Pro Max, এটা কি
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে,
দশ হাজার পাঁচশো টাকা, ওকে ওকে কিনতে পারেন দশ হাজার পাঁচশো টাকা, চার্জার সহ।
চার্জার সহ কিন্তু ভাই। চার্জারের কথা বারবার মনে করে দিচ্ছি, প্রতিটা ফোনের সাথে আমাদের চার্জার থাকবে।
ওকে, তারপর
তারপর দেখো Vivo Y fifty eight five G, Y fifty eight five G, আট জিবি র্যাম একশো আঠাশ G B storage device, super fresh condition ভাই।
Y fifty eight five G
এগুলো ইউজ সাত থেকে আট দিন ভাই, সর্বোচ্চ দশ দিন ইউজ করা হয়েছে, একদম super fresh condition, new condition বলতে পারেন।
দশ দিন ইউজ করা ফোন,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় থাকবে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপর iQOO Z nine lite, gaming device, হাতের নাগালে ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন, এগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায় ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন
Z nine lite এত কমে মাত্র চোদ্দ হাজার টাকা আইকিউর Z nine lite.
Z nine lite. তারপরে আপনার Vivo Y two hundred E,
Vivo Y two hundred E
ভাই কালার দুইটা দেখেন ভাই, কত সুন্দর কালার ভাই, আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, super fresh condition, super AMOLED display, in display fingerprint সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সতেরো হাজার করে ভাই, মাত্র সতেরো হাজার করে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি সতেরো হাজার টাকা করে পেয়ে যাবেন।
খাই খাই কালার, সতেরো হাজার। ওকে, অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মার্কেটের সেরা প্রাইস।
তারপর দেখো আপনার Vivo Y twenty two, Y twenty two charging এর রাজা, Y twenty two super fresh condition, আজকে আমাদের পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
Y twenty two এরকম একটা ফোন আপনি চালাইছেন ভাই, তাই না?
জি ভাই, আমি চালাই, আমি অনেকদিন চালাইছি, আমি ছয় সাত মাস এমন একটা ওয়াই টোয়েন্টি টু ছয় সাত মাস চালাইছি আমি,
ওকে, আজকে এটা কত রাখতেছেন?
মাত্র দশ হাজার টাকায় ভাই, মাত্র দশ হাজার টাকা, চার্জিং এর রাজা ভাই।
দশ হাজার টাকার মধ্যে এই ফোনটা কি নেওয়া ঠিক হবে? আপনি আপনি নিজেই বলে দেন,
ভাই আমি নিজে ইউজ করছি ভাই, আমি চার্জিং এর জন্য সেরা ডিভাইস, যারা চার্জিং এর জন্য চান তারা সেরা ডিভাইস, চার্জিং সেই পারফরমেন্স, চার্জিং পারফরমেন্স এক চার্জে ভাই দুই দিন চালাইতাম, কোনো দুই দিনের ভিতরে চার্জ দেওয়া লাগতো।
চার্জিং এর জন্য সেরা। ওকে, সেরা একটা ডিভাইস হবে।
Y hundred A, Vivo Y hundred, এটা super AMOLED display, display fingerprint, super fresh condition.
Y hundred
এটা আট একশো আঠাশ, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
ষোলো হাজার টাকা। ওকে, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখো আপনার ভিভো ওয়াই আঠাইশ S, Y twenty eight S আমাদের কাছে তিনটা ডিভাইস আছে অ্যাভেলেবেল, তিনটা তিন পিস আছে।
Vivo Y twenty eight S তিন পিস, তাহলে অফার থাকবে আজকে ভাই।
আজকে অফার থাকবে ওয়াই আঠাইশ এস ফাইভ জি নিলে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র বারো হাজার টাকা ভাই, ফাইভ জি ডিভাইস মাত্র বারো হাজার।
ওকে, কত কত? বারো হাজার টাকা, ফাইভ জি ডিভাইস পানির দামে বারো হাজার লাগে।
বাংলাদেশে ভাই ওয়াই আঠারো নিতে গেলে বারো হাজার টাকা লাগে, কিন্তু ওয়াই আঠাইশ এস ফাইভ জি ভাই অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পেয়ে।
ওকে, আজকের অফারে অনলি বারো হাজার টাকা, তিন পিসে আছে, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। তারপর
তারপর দেখো ওপো এফ উনত্রিশ, ছয় হাজার এমএচ এর big battery, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এফ টোয়েন্টি নাইন
ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি, সুপার ফ্রেশ কন্ডিশনের।
একদম
আজকে আমার আমার ধামাকা অফার থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো আপনার ওপো এফ উনত্রিশ প্রো, এটা এটা দেখাইছি এফ উনত্রিশ, এটা এফ উনত্রিশ, এটা এফ উনত্রিশ প্রো, এটা কিন্তু curve, three D curve, এটা three D curve, super fresh condition.
এফ উনত্রিশ প্রো three D curve পেজে দেখতে পাচ্ছেন,
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, super fresh condition. এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, একদম স্লিম ডিভাইস এবং থ্রি ডি কার্ভ ডিভাইস, হাতে নিলে বুঝতে পারবেন যে ফোনটা যে কার্ভ ডিসপ্লে।
অনেক স্লিম কিন্তু পাতলা।
এটা আজকের অফার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে
আসলে ক্যামেরাটা একটু মাত্র পঁচিশ পঁচিশ হাজার টাকায়। ক্যামেরা জুম করে আমি একটু দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস হবে।
ভাই। ক্যামেরা ভাই অস্থির লেভেলের ক্যামেরা, অসাধারণ ক্যামেরা এগুলোতে ভাই।
ওকে, তারপর
তারা তারপর দেখবো আপনার Realme Narzo N sixty three leather edition চার চৌষট্টি, যারা কমের মধ্যে একটা ফ্রেশ ডিভাইস করছেন তাদের জন্য ধামাকা অফার মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকা, লেদার এডিশন মাত্র নয় হাজার টাকায়।
N sixty three এত কমে, লেদার এডিশন. Okay, Y three hundred
তারপর Vivo Y three hundred, Y three hundred five G device ভাই, super fresh condition, get up দেখেন ভাই, অস্থির লোক দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
ও
আজকের অফার থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় থাকবে।
আঠারো হাজার পাঁচশো। ওকে, আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
তারপর দেখবো আপনার Vivo Y two hundred five G, এর আগে দেখাইছি Y two hundred E five G, এটা হলো Y two hundred five G, এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটাও ধামাকা অফার থাকে মাত্র সতেরো হাজার টাকায়, অনলি সতেরো সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকায়।
Y two hundred five G সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, ও সতেরো হাজার টাকা।
তারপর দেখবো আপনার ভিভো ভি তেইশ ই, V twenty three, যারা কম বাজেটে ভালো পারফরমেন্সের ডিভাইস করছেন তারা ডিভাইসটা দেখতে পারেন।
ওকে, Vivo V twenty three
Super AMOLED display, display fingerprint, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তেরো হাজার পাঁচশো। ওকে, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখবো আপনার Realme eleven X, Realme eleven X charging ব্যাকআপের জন্য সেরা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন, এটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা চার্জার সহ।
Eleven X বারো হাজার পাঁচশো, চার্জার সহ আবার।
জি, তারপর ভিভো টি টু এক্স ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ভাই, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দুই থেকে আড়াই দিন ইউজ করতে পারবেন।
টি টু এক্স হুম হুম
ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। ওকে, তারপরে
তারপরে Xiaomi Civi two, Xiaomi Civi two super fresh condition, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চার্জার সহ থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, অনলি ছাব্বিশ হাজার টাকায়।
Xiaomi Civi two অনলি ছাব্বিশ হাজার টাকা। Xiaomi Civi two ছাব্বিশ হাজার টাকা কিন্তু।
ছাব্বিশ না, আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাই, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
তাহলে কত কত? মাত্র চব্বিশ হাজার টাকা,
আজকের ভিউয়ার্স ভিডিও ধামাকা অফার থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই কোনো ফোনে দিয়ে নেই, মাত্র চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
চব্বিশ হাজার টাকায় Xiaomi Civi two. ওকে, নিতে পারেন কিন্তু, কমায় দিছে, অনেক কমায় দিছে।
তারপরে আপনার যারা পোকোর মধ্যে গেমিং ডিভাইস করছেন, Poco X five pro five G, super fresh condition, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, side mounted fingerprint এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে।
X five pro five G ষোলো হাজার পাঁচশো। ওকে, নিতে পারেন। তারপর
তারপরে পোকোর গেমিং ডিভাইস কম বাজেটের মধ্যে super fresh condition Poco M two, super fresh condition আছে, আজকে দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে।
হুম M two সাত হাজার পাঁচশো। ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
তারপর দেখো iQOO Z seven pro, Z seven pro curve display, in display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
Z seven pro উনিশ হাজার পাঁচশো। ওকে,
তারপর দেখো আপনার Vivo T four lite, T four lite চার জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আপডেট ডিভাইস, একদম অল্প কিছুদিন ইউজ করা, সাত আট দিন বা দশ বারো দিন বলতে পারেন ইউজ করা ডিভাইস, আজকে ধামাকা অফার মাত্র তেরো হাজার টাকায় ভাই, অনলি তেরো হাজার টাকায় থাকবে।
T four lite হুম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর দেখো আপনার Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra একশো বিশ এক্স জুম ডুয়েল ডিসপ্লে, পিছনে ডিসপ্লে সহ পেয়ে যাবেন আমাদের কাছে, একদম ধামাকা অফার থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
Eleven Ultra একত্রিশ হাজার পাঁচশো, ফ্ল্যাট একত্রিশ আজকে,
আচ্ছা ভাই, অন্যান্য দোকানে দেখতে পাচ্ছেন আপনি ভাই বত্রিশ হাজার, তেত্রিশ, চৌত্রিশ হাজার টাকা ভিডিওতে দেয়, আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা Xiaomi ইলেভেন আলট্রা একত্রিশ হাজার টাকায়,
আচ্ছা, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, সাথে একটি বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে, বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
সাথে আবার একটা বাটন ফোন ফ্রি থাকবে। ওকে, প্রাইজেও ডিসকাউন্ট, আবার একটা গিফট পেয়ে যাচ্ছেন, নিতে পারেন কিন্তু। তারপর
এই ছিল আজকে আমাদের কালেকশন।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা ঢাকা ঢাকার বাইরে থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে নিবে বলে দেন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের জন্য আলাদা একটা রেট থাকবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় একটা ফোন নেবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন আপনার নিজ নিজ জেলায় পৌঁছে যাবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নম্বর দোকান, আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি।
এই যে মোবাইল বাজার বিডি, ঠিক এখানে আসলেই কিন্তু অবশ্য ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য, জি সবসময়ের জন্য পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।